আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান সরকার যে তিনটা ভিসা দিচ্ছে ইদানিং, সেটা হচ্ছে আপনারা জানেন সবাই, অ্যাটেন্ডেন্স ভিসা, তারপর স্টুডেন্ট ভিসা, এন্ট্রি ভিসা। তো এই তিন ভিসার অনেকেই স্লট নিতে পারে না। স্লট নিতে না পারার কারণে তারা বিভিন্ন ধরনের ব্রোকারকে ধরে, দালালকে ধরে সেখানে প্রতারিত হয়। তো আপনি কেন স্লট পাচ্ছেন না, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনি কোন জিনিসগুলো ফলো করলে, অনুসরণ করলে খুব সহজে আপনি স্লট পাবেন। আপনি কিন্তু স্লট পাচ্ছেন না আপনার নিজের ভুলের জন্য। Indian high commission, I V A C centre, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কিভাবে অ্যাপ্লাই করলে আপনি স্লটগুলো পাবেন। তো স্লট পাবেন না এমন কল্পনা করা যাবে না, আর এমন ভাবা যাবে না যে স্লটগুলো আগেরাই দালাল নিয়ে ফেলে। তো চলুন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা আইভিএসি সেন্টার এই ওয়েবসাইটে যাবেন। তো এই ওয়েবসাইটে গেলে আপনারা এমন একটা ইন্টারফেস পাবেন। উপরেই দেখেন পরিশোধ করুন একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। তো ক্লিক করার পর একটু লোড হবে, লোড হয়ে মেন ইন্টারফেসটা চলে আসবে। এই দেখুন মেইন ইন্টারফেসটা চলে আসছে। হাতের বাঁ দিকে দেখুন বেশ কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাটা আপনাকে পড়তে হবে। স্লট কিন্তু আপনি যখন আসবেন তখনই পাবেন না। ইন্ডিয়ান হাই কমিশন কর্তৃক একটা সময় আছে, এই সময়ের মধ্যেই তারা স্লটস দিয়ে থাকে আর তখনই নিতে হয়। তো আপনার প্রথম কাজ হবে এই নির্দেশনাগুলো পড়া। তো নির্দেশনাগুলো পড়ার আগে মূল ফেজটা দেখুন। আপনি যদি আপনি যদি স্লট নিতে চান তাহলে এই দেখেন লগ ইন করতে হবে প্রথমত, আপনার আবেদনের তথ্য দিতে হবে, ব্যক্তিগত তথ্য দিতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, এইগুলো পূরণ করতে হবে। তো এইগুলো পূরণ করতে হলে প্রথমত আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন কীভাবে করবেন আগে নির্দেশনাগুলো পড়ে আসি, তারপরে জানাচ্ছি। তো প্রথমত আপনি স্লট কখন পাবেন, এখানে কিন্তু তারা জানিয়ে দিছে যে ইন্ডিয়ান হাই কমিশন তিন শ্রেণীর ভিসা দিচ্ছে। আমি যেটা বলছিলাম সেটা মেডিকেল, এন্ট্রি ভিসা, শিক্ষার্থী ভিসা। আর স্লট প্রত্যেক দিন বিকাল ছয়টায় ছাড়া হয়। তো যেহেতু ছয়টায় তারা স্লটগুলো ছাড়ে, আপনি কি করবেন এক্ষেত্রে আপনাকে সাড়ে পাঁচটা কিংবা পাঁচটা থেকেই ওয়েট করতে হবে স্লট নেওয়ার জন্য, কারণ আপনার মতো অনেকেই স্লট নেওয়ার জন্য বসে থাকে, বোকাররা তো বসেই থাকে। তো আপনি পাঁচটা থেকে ট্রাই করতে পারেন। তারপর একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে বেশ কিছু নির্দেশনা পড়তে পারবেন।
এ দেখেন, অনুগ্রহ করে নিশ্চিত করুন যে অনলাইন আবেদনপত্রে প্রদত্ত আবেদনকারীর মোবাইল নম্বর দিয়ে ওটিপি যাচাইকরণ করা হয়েছে। এই যে লগ ইন যে করবেন, এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বার আপনি কোনটা দিবেন? যে কোনো একটা দিলেই হবে না। আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা ব্যবহার করছেন এখানে ওই মোবাইল নাম্বারটাই এখানে দিতে হবে। আপনি যদি অন্য মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু হবে না, আর আপনি স্লটও নিতে পারবেন না। এখানে কিন্তু এদের লাল কালি দিয়ে লিখেও দিচ্ছে যে কি করতে হবে। আপনার মোবাইল নাম্বারটি দিন, অনুগ্রহ করে অনলাইন আবেদন ফর্মে দেওয়া মোবাইল নাম্বারটি। তারপর আরেকটু বাম দিকে আসুন। আবেদনকারীদের অপ্রয়োজনীয় সারি এড়াতে এবং আবেদন দ্রুত জমা দেওয়ার জন্য শুধুমাত্র বরাদ্দকৃত স্লটের সময় আইভিএসি এ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। বর্তমান ঠিকানা আইভিএসি কেন্দ্রের অবস্থানের ঠিকানার সাথে না মিললে আবেদনকারী তার ভিসা জমা দিতে পারবে না। আপনার বর্তমান ঠিকানা যেখানে দিছেন সেখানেই কিন্তু আপনাকে আইভিএসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। আর অনলাইনে যখন আপনি পেমেন্ট করবেন, স্লট নেবেন, সেটাই সিলেক্ট করতে হবে। বর্তমান ঠিকানার সঙ্গে যদি আপনি মিল না রেখে আবেদন করেন কিংবা পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আপনি স্লট পাবেন না, ভিসা পাবেন না। তো এই কারণেই অনেকে আরও ভিসা পায় না। আবার ওই যে সময়টা বললাম, এই সময়টায় তারা আসতে পারে না, এই জন্য তারা পায় না। আরও বেশ কিছু নির্দেশনা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আমি কিছু কিছু পড়ে শোনাচ্ছি। আপনার আবেদনের জন্য নির্বাচিত হাই কমিশন নির্বাচন করতে বলছে। তারপর বলছে আপনার আবেদনের ওয়েব ফাইল নাম্বার দুইবার দিতে বলছে। এরপর আপনার আবেদনের জন্য নির্ধারিত মানে আইভেক নির্বাচন করুন, যেখানে আপনি জমা দিবেন আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী। আপনার ভিসা আবেদনের টাইপ নির্বাচন করুন। তারপর আপনার ব্যক্তিগত তথ্য দিবেন, তথ্য দিয়ে পেমেন্ট অপশনে চলে যাবেন, তাহলে খুব সহজে আপনার পেমেন্টটা হয়ে যাবে। এই স্লট নেওয়ার জন্য দালাল ধরতে হবে না। যে যে পদ্ধতিগুলো এখানে দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, সেগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি আপনার স্লট ইজিলি পেয়ে যাবেন। এভাবে খুব সহজে স্লট নিতে পারেন। যদি তবুও ভিডিওতে বুঝতে কোনো কিছু অসুবিধা হয় কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।